আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর বয়সের ব্যবধান। স্বামী স্ত্রী সমবয়সী হওয়া কিংবা বয়সের তারতম্য থাকা উভয় অবস্থায় বিবাহ বৈধ। দেশে দেশে স্বামী স্ত্রীর বয়সের স্বাভাবিক ও অস্বাভাবিক ব্যবধানেরও বহু নজির আছে। শরীয়তে বয়সের তারতম্যময় বিবাহ নিষিদ্ধ নয়, আবার ইসলাম এ বিষয়ে কাউকে উৎসাহ দেয়নি। এক্ষেত্রে আছে প্রশস্ততা ও অবাধ স্বাধীনতা, কিন্তু বিষয়টি নির্ভর করে বাস্তবতা, সমাজ, সংস্কৃতি ও পরস্পর বোঝাপড়ার উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়সে বড় ছিলেন। প্রসিদ্ধ মত অনুযায়ী খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ১৫ বছরের বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন ২৫ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মধ্যে শুভ বিবাহ অনুষ্ঠিত হয় শামদেশ থেকে প্রত্যাবর্তনের ২ মাস পর। তিনি সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহরানা স্বরূপ ২০টি উট প্রদান করেন। ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স হয়েছিল ৪০ বছর। বংশ মর্যাদা, সহায় সম্পদ, বুদ্ধিমত্তা ইত্যাদি সব ক্ষেত্রেই তিনি ছিলেন সমাজের মধ্যে শীর্ষস্থানীয়া। তার জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো নারীকে বিবাহ করেননি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সবচেয়ে কম বয়সী স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সঙ্গে দাম্পত্য সম্পর্ক শুরু করেন, তখন তাদের বয়স ছিল যথাক্রমে ৫৩ ও ৯ বছর। যদিও বিবাহ আরও আগেই অনুষ্ঠিত হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রধানত ৫ কারণে বিয়ে করেছিলেন। তা হল, নম্বর ১, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতি আগ্রহ ছিল যে তিনি যেভাবে ঘরের বাইরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে যাবতীয় খেদমত আঞ্জাম দেন, অনুরূপ ঘরের ভিতরেও যেন তার পরিবারের কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারেন। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ককে আত্মীয়তার সম্পর্কে রূপান্তর করেন। নম্বর ২, সব ইতিহাসবিদ এ ব্যাপারে একমত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তৎকালীন আরবের অন্যতম মেধাবী নারী। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার মাধ্যমে ইসলামের বিধিবিধান, বিশেষ করে নারীদের একান্ত বিষয়াদি উম্মতকে শিক্ষা দিতে চেয়েছেন। নম্বর ৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেছেন ওহির নির্দেশ অনুসরণ করে। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা তাকে বিয়ে করার নির্দেশ দিয়েছিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৩৮৯৫।
নম্বর ৪, শুধু আরবের সংস্কৃতি নয়, গোটা বিশ্বে সেই সময়ে ধর্মীয় নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যে অল্প বয়সী নারীকে বিবাহ করার ব্যাপক প্রচলন ছিল। নম্বর ৫, মহান আল্লাহ তাআলা তার হিকমত অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন কিছু কাজ করিয়েছেন যেসব কাজের উদ্দেশ্য ছিল তার উম্মতের জন্য বৈধতা ও অবৈধতার সীমারেখা চিহ্নিত করা এবং সংস্কৃতির নামে মানুষের কল্পিত অলিখিত আইনগুলো ভিত্তিহীন প্রমাণ করা, যেমন নামাজ কাজা হওয়া, পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা ইত্যাদি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এগুলোর নজির স্থাপন করেছেন। অনুরূপ নিজের চেয়ে বেশি বয়সের কিংবা কম বয়সের স্ত্রী গ্রহণ বৈধ প্রমাণ করার জন্য মহান আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নজির স্থাপন করেছেন। এর মাধ্যমে বিবাহের বিধানে প্রশস্ততা ও অবারিত সুযোগ দেওয়া হয়েছে। যুগে যুগে দেশে দেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সুযোগ গ্রহণ করেছে। স্বামীদের যেমন নিজের চেয়ে কম বয়সী স্ত্রীকে বিবাহ করার নজির আছে, অনুরূপ স্ত্রীদের মধ্যে নিজেদের চেয়ে কম বয়সী স্বামী গ্রহণের নজিরও দেশে দেশে আছে। স্বামীর চেয়ে স্ত্রীর বয়সের পার্থক্য সবচেয়ে বেশি ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রীর। তার প্রথম স্ত্রী ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনকারী বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার প্রসিদ্ধ নাম উম্মে আইমান। জায়েদ ইবনে হারিসার চেয়ে তার স্ত্রী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কমপক্ষে ৩০ বছরের বড় ছিলেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক মা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে কাঁধে করে যারা বড় করেছেন তিনি তাদের মধ্যে একজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বলেন, কেউ যদি জান্নাতি নারীকে বিয়ে করতে চায় সে যেন উম্মে আইমানকে বিয়ে করে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য তাকে বিয়ে করেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বয়স্কা নারী, আর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিবাহিত যুবক। তার ওদরে মক্কায় জন্মলাভ করেন বিখ্যাত সেনানায়ক ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বামী স্ত্রীর বয়সের ভারসাম্য। স্বামী স্ত্রীর বয়সের ভারসাম্য রক্ষা করা উচিত। বয়স স্বামী স্ত্রীর মধ্যে আচরণগত অর্থাৎ স্বভাব ও দৈহিক বিষয়ে প্রভাবক। এক্ষেত্রে কোরআনের সরাসরি নির্দেশনা না থাকলেও ইঙ্গিত আছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, জান্নাতে তাদের পাশে থাকবে সমবয়সী আনত নয়না জান্নাতি রমণী। সূরা সদ আয়াত ৫২। অন্য আয়াতে এসেছে, মহান আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতি রমণীদের উত্তম রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদের করেছি চিরকুমারী, সোহাগিনী, সমবয়স্কা। সূরা ওয়াকিয়া আয়াত ৩৫ থেকে ৩৮। সুতরাং স্বামী স্ত্রীর বয়স কাছাকাছি হওয়া বাঞ্ছনীয়। বয়সের বেশি ব্যবধানে দূরত্ব সৃষ্টি হয়, তাই প্রয়োজন ভারসাম্য। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার প্রস্তাব সর্বপ্রথম আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু দেন, অতপর ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দেন। উদ্দেশ্য ছিল তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হওয়ার সম্মান অর্জন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ছোট, তাদের বয়স অনেক বেশি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সের কথা বিবেচনা করে তাদের আবেদন নাকচ করে দেন। এতে বোঝা যায়, মেয়ের বয়স কম হলে স্বামীর বয়স অতিরিক্ত বেশি হওয়া উচিত নয়। বয়সের বেশি অসমতায় বিয়ে দেওয়াও ঠিক নয়। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ের সময় বয়স ছিল 15.5 বছর। তবে ইবনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহুর মতে সে সময় তার বয়স ছিল 18 বছর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল 21 বছর, মতান্তরে 25 বছর। ইসলামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে একটি আদর্শ বিয়ে। এ দীর্ঘ আলোচনা থেকে জানা যায়, বর কনের বয়সের ভারসাম্য রাখা উচিত। উত্তম হল বয়স কাছাকাছি হওয়া। স্বামীর চেয়ে স্ত্রীর বয়স কিছু কম হওয়া মন্দ নয়, কেননা নারীর গ্রোথ পুরুষের চেয়ে প্রবল। তাই পরস্পরের বয়সে ভারসাম্য আনতে স্বামীর তুলনায় স্ত্রীর বয়স কিছু কম হওয়া কাম্য। অভিজ্ঞরা বলেন, স্ত্রী যদি স্বামীর চেয়ে বয়সে একটু ছোট হয় তাহলে ভালো। আর নারীর শারীরিক কাঠামো থাকে দুর্বল, ফলে সে আগে বৃদ্ধা হয়ে যায়। যদি 2-4 বছরের পার্থক্য থাকে তাহলে সমতা আসে। আমৃত্যু এক ছাদের নিচে থাকার স্বপ্ন নিয়ে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর স্বামী স্ত্রীর বয়সের অতিরিক্ত তারতম্যের পরিণতি অনেক ক্ষেত্রে সুখকর হয় না। বিবাহ শুধু কিছুদিন এবং কয়েক বছরের উপভোগের জন্য হওয়া উচিত নয়। আর এক্ষেত্রে পরস্পর বোঝাপড়া ও শারীরিক সক্ষমতার মতো গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে থাকে। তাই কাছাকাছি বয়স বা সামান্য ব্যবধান দীর্ঘস্থায়ী দাম্পত্য জীবনের অনুকূল। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যোগ্য বয়সী উত্তম স্ত্রী পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।